অভয়া বিচারে লেগেছে রাজনৈতিক রং। এবার কংগ্রেসের সিবিআই দফতর অভিযান, আর তা ঘিরে ধুন্ধুমার গোটা কলকাতা। সেটিং ছেড়ে বিচার দাও, নইলে সিবিআই ফিরে যাও, এই স্লোগানকে সামনে রেখে চৌঠা সেপ্টেম্বর বুধবার বড়বাজার জেলা কংগ্রেস কমিটি কলকাতা সিবিআই এর প্রধান দপ্তর নিজাম প্যালেসে অভিযানের ডাক দেয়। অমিতাভ চক্রবর্তী ও সন্তোষ পাঠক উপস্থিত ছিলেন একেবারে অগ্রগণ্য। তারা বলেন, আগামী পাঁচই সেপ্টেম্বর মহামান্য সুপ্রিম কোর্টের কাছে সিবিআই তাদের আরজিকর কাণ্ডের তদন্তের অগ্রগতির নথি পেশ করবে। ঠিক আগের দিন আমরা সিবিআইকে হুঁশিয়ারি দিতে নিজাম প্যালেস যাব। যদি এই কর্মসূচি প্রকাশ পাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই প্রদেশ কংগ্রেসের তরফে বিবৃতি জারি করা হয়। প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় বলেন, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন আরজিকর কাণ্ডে মহামান্য কলকাতা হাইকোর্ট এবং সর্বোপরি সুপ্রিম কোর্টের নির্দেশ মতো এবং তত্ত্বাবধানে এই তদন্ত সিবিআই করছেন। কলকাতা পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে বলে আমরা বিশ্বাস করি। এদিকে সিবিআই এর বিরুদ্ধেও ষাটের অভিযোগ করেন তারা। এদিন কংগ্রেসের হাত সম্বলিত পতাকা নিয়ে তারা মিছিল করেন। ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়, পুলিশের সঙ্গে সৃষ্টি হয় ধস্তাধস্তি।
এই মুহূর্তে অমিতাভ চক্রবর্তী, রোহন মিত্রদের নেতৃত্বে ব্যারিকেড ভাঙার চেষ্টা চলা হচ্ছে। নিজাম প্যালেসের যে পুলিশের ব্যারিকেড রয়েছে সেটা ভাঙার চেষ্টা চলা হচ্ছে। এইদিকে ঠিক তেমনি বিক্ষোভের উল্টো দিক থেকে সিবিআইয়ের উদ্দেশ্য করে কয়েক গাছের কাছে চুড়িও কিন্তু ছুটতে দেখা গেছে। ঠিক একই রকমভাবে এই মুহূর্তে সিবিআই এর যে পুষ্পতলিকা কংগ্রেস কর্মী সমর্থকদের তরফে নিয়ে আসা হয়েছিল, তারা কিন্তু এখন পোড়ানো শুরু করেছে, লাঠি পেটা করছে। তারা যে ফ্ল্যাগ, কংগ্রেসের ফ্ল্যাগ নিয়ে এসে সেটা দিয়ে লাঠি পেটার চেষ্টা, একই রকমভাবে যেমন বিক্ষোভ ব্যারিকেড ভাঙার চেষ্টা চালা চালানো হচ্ছে, ঠিক একই রকমভাবে চলছে সিবিআইয়ের পুষ্পতলিকা দাহ করার কাজ। এবং স্বাভাবিকভাবে সিবিআই দপ্তরের সামনে যে পুলিশি মোতায়েন ছিল তার উপর চাপ পড়েছে। আগত কর্মী কংগ্রেস কর্মী সমর্থকরা উত্তেজিত হয়ে যেরকম সিবিআই পুষ্পতলিকা পড়াচ্ছে, উল্টো দিকে ব্যারিকেড ভাঙার কাজে নেতৃত্ব দিচ্ছেন অমিতাভ চক্রবর্তী, রোহন মিত্রদের মতো কংগ্রেসের নেতারা। এই মুহূর্তে নিজাম প্যালেসের বাইরে চূড়ান্ত অস্থিরতা উত্তেজনা ছড়িয়েছে। একদিকে যেরকম পুষ্পতলিকা পোড়ানো হচ্ছে, ঠিক উল্টো দিকে একই রকমের পাশাপাশি সিবিআই দপ্তরের সামনে যে পুলিশি ব্যারিকেড করা হচ্ছে সেটা ভাঙার জন্য চেষ্টা করা হচ্ছে।